25 আইপিএলে নিলাম আসছে আসছে আসছে, কিন্তু দেখতে দেখতে কিন্তু আইপিএলে নিলাম শেষ হয়ে গেল। তাই আজকের ভিডিওতে শুধু বলবো কলকাতা নাইট রাইডার্স কোন কোন বিদেশি প্লেয়ারকে কিনলো 2025 আইপিএল নিলামে এবং কোন কোন প্লেয়ার রয়েছে আইপিএল নিলামে 2025 আইপিএল নিলামে কলকাতার দলের, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। এরপরে আলাদা আলাদা সব টিমেরটা বলবো। এখন বলি কলকাতারটা। কলকাতা এই বিদেশি প্লেয়ারগুলোকে কিনলো। গুরবাজকে কিনেছে 2 কোটি টাকা দিয়ে, রহমানুল্লাহ গুরবাজকে কিনেছে, রমম্যান পাওয়েলকে রাসেলের ব্যাকআপ হিসেবে কিনেছে, আর মঈন আলীকে কিনেছে হলো সুনীল নারিনের ব্যাকআপ হিসেবে মঈন আলীকে কিনেছে 2 কোটি টাকায়। লাস্ট দিকে একদম বাজিমাত করেছে কলকাতা নাইট রাইডার্স নিলামে। স্পেন্সার জনসনকে কিনেছে 2 কোটি 80 লাখ টাকা দিয়ে। আগেরবার যার দাম 10 কোটি টাকা উঠেছিল, মানে ফর্ম এমন একটা জিনিস, আগের বছর ভালো করেছিল তাই দাম পেয়েছিল, এবার আর ভালো করতে পারেনি গুজরাটের হয়ে, এই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স নিয়ে নিয়েছে। কলকাতা আগের বারের কাছে কলকাতার টাকা ছিল না, এই জন্য নিতে পারিনি, এবার কম টাকায় পেয়েছে, স্পেন্সার জনসনকে নিয়ে নিয়েছে অ্যানরিচ নকিয়ার ব্যাকআপ হিসেবে। আর অ্যানরিচ নকিয়া তো রয়েছে 6 কোটি 80 লাখে নিয়েছে, অ্যান্ড্রে রাসেল রয়েছে আর কুইন্টন ডিকক রয়েছে। এই হলো 8 জন বিদেশি: Andre Russell, Quinton de Kock, Anrich Nortje, Spencer Johnson, Moeen Ali, তারপর রমম্যান পাওয়েল, রহমানুল্লাহ গুরবাজ আর সুনীল নারিন। আর ফিল সল্টকে সকলে মিস করছে আমি বুঝতে পারছি, কিন্তু ফিল সল্টকে কেন নেওয়া হয়নি সেটা একবার বলে দিই। ফিল সল্টকে নেবে তখন কলকাতার কাছে টাকা ছিল না, এর জন্যই কিন্তু নিতে পারেনি। ভেঙ্কটেশ্বরের পিছনে অতগুলো টাকা খরচা করেছে বলেই কিন্তু একে নিতে পারেনি, এটা কিন্তু বলে দিলাম। এবার অনেকে বলবে যে ওকে কেন নেয়নি, সেটা কিন্তু ক্লিয়ারলি বলে দিলাম। যারা নিলাম দেখে তারা কখনো বলবে না যে ওই প্লেয়ারকে কেন নেয়নি, টাকা থাকলে অবশ্যই নিত, টাকা ছিল না সেই জন্য কিন্তু নিতে পারেনি, সেটা আর কি বলে দিলাম। আর কলকাতা কোন প্লেয়ারকে তোমরা মিস করছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও।